What's up guys, it's me All Square Safa and welcome to my another video. So finally অপেক্ষার পালা শেষ আর আমার খাগড়াছড়ি অ্যান্ড সাজেকের ভ্লগ স্টার্ট। আমরা এখন যাচ্ছি খাগড়াছড়িতে, দেন ওইখানে স্টে করবো, নাইট স্টে, দেন মর্নিং আমরা খোঁজ খবর নিয়ে দেন সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। সো চলুন। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাঙামাটির হাইওয়েতে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা কতটুকু এসেছি, কতটুকু যাচ্ছি। সো চলুন যাওয়া যাক।
রাস্তার পাশ দিয়ে দেখছিলাম আর যাচ্ছিলাম যে কত পাহাড়ি সবজি, ফল, ফ্রুটসের দোকান, এত ফ্রেশ। দেখতে দেখতে পৌঁছে গেলাম খাগড়াছড়ি গেটে, যেখানে দাঁড়িয়ে একটু ছবি ভিডিও করলাম, শ্যুট করলাম। দেন একদম মেন শহরে চলে আসলাম। আর এসে ফ্রেশ হয়ে হোটেল থেকে বের হয়ে ডাইরেক্ট চলে আসলাম আলুটিলা পর্যটন কেন্দ্রতে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করলাম। আর রাত্রেবেলা যে এত সুন্দর, না গেলে বোঝা যাবে না। দিনের বেলা কেমন আমি ঠিক জানি না, because first time আসলাম। আর ঝুলন্ত ব্রিজ, ওয়াও, আমার রাঙামাটির ঝুলন্তর থেকে খাগড়াছড়ি এই ব্রিজটা অনেক ভালো লেগেছে। আর এখন চলে যাচ্ছি গুহার দিকে, চলুন যাওয়া যাক। দিনের বেলায় তো অন্ধকার থাকে, আর এটা ছিল রাত্রের বেলা। মোবাইলের টর্চ নিয়ে আমি ঢুকছিলাম, এত অন্ধকার, একবার টর্চ অফ হয়ে গেছিলো, দেন এত ভয় পেয়েছিলাম। খুব শুনশান একটা জায়গা। ডে টাইম মেবি অনেকে থাকে, বাট এই সময়টাতে কেউ ছিল না। আর দুই তিনজন ছিল মেবি পেছনে, ওরা ভয়ে গান গাচ্ছিল, চিল্লাচ্ছিল, কী কী বলছিল, বাট আমি পুরোটা দেখছিলাম। সত্যি বলতে আমি অনেক ভয় পেয়েছি, অনেক ভয় পেয়েছি। আর দেখতে পাচ্ছেন এই টপ পয়েন্ট থেকে, টপ ভিউ থেকে একদম পুরো শহর দেখা যাচ্ছিল। এত উঁচুতে, আর এগুলো এত নিচু, ছোট ছোট শহর মনে হচ্ছিল। দেন একটু কেনাকাটার দিকে আসলাম, কি পাওয়া যায়। আর ঘুম থেকে উঠে একদম সকালবেলায় রওনা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কুয়াশা প্লাস মেঘে ঢাকা, শীতকাল মানে তো এরকমই। সো আর এই রোডে নাকি শান্তি পরিবহন চলে, অবাক করা কাণ্ড, এত চিকন আর এত ছোট রাস্তা ছিল। আর এখন সরাসরি চলে যাচ্ছি দীঘিনালা যে বিজিবি ক্যাম্প আছে এই ক্যাম্পে। আর এটা ছিল বিজিবি ক্যাম্পের ক্যান্টিন।
শুভ সকাল।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দীঘিনালা থেকে একটু সামনে এসে বিজিবি ক্যাম্প, এখান থেকে রেজিস্ট্রেশন করে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। আর যেটা না বললে নয়, আপনারা সবাই হয়তো টাইম অবগত, বাট আমি আবারও আপনাদের একটু জানাচ্ছি, সেটা হলো এখানে টাইমিং এর ব্যাপার যেটা, সেটা চেঞ্জ হয়, শীতকালে একটা, গ্রীষ্মকালে আর একটা, এরকম। সো এই সময় যেটা, সেটা হচ্ছে একটু ঠান্ডার কারণে, কুয়াশার কারণে অন্ধকার থাকে, that's why 11টা, সকাল 11টা থেকে একবার এখান থেকে রওনা দেয় সাজেকের উদ্দেশ্যে, আর ঠিক দুপুর 2টায় একটা। ঠিক আসার সময় সেম, শীতকালের জন্য এটা কুয়াশার কারণে সকাল 11টায় একবার, দুপুর 2টায় একবার, দুইবার আমরা ইয়ে করি। আমরা একটু আর্লি আসছি, আমরা জানতাম 9:30-এ, বাট এটা ভুল ইনফরমেশন ছিল, মেবি এটা আগের জন্য, বাট শীতকালের এটা চেঞ্জ। সো দেখতে পাচ্ছেন চা নিয়েছি বাঁশের ইয়েতে, খুবই ভালো লাগতেছে। এতদিন দেখেছি, আজকে একটু টেস্ট করবো। আর এখানে যারা বাইক নিয়ে আসবে বা কার নিয়ে আসবে নিজেদের, বা চাঁদের গাড়ি, what ever, so সবাইকে অবশ্যই অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। এটা নিজ দায়িত্বে করে নিলে ভালো হয়। এইখানে সেটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি এসেছে, চাঁদের গাড়ি, সিএনজি, বাস, সরি বাস না, বাইক, কার। সো এরা যারা যাবে তারা নিজ দায়িত্বে করে নিতে হবে, ওরাই করবে, করতে বলবে, বাট অনেক সময় মিস্টেক, এটা নিজেদের একটা প্রবলেম হতে পারে। সো ওনারা নিজ দায়িত্বে আমাদের নিয়ে যাবে, সো আমাদের নিজ দায়িত্বে এইটুকু কাজ করতে হবে। আর যে কোনো একটা নাম্বার যেটা অ্যাক্টিভ থাকবে সেটা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আর এই জায়গাটার নাম হচ্ছে দীঘিনালা থেকে 4-5 কিলো সামনে এসে এটা হচ্ছে বাগেরহাট একটা জায়গা। এখানে সেনাবাহিনীরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সব থেকে মজার ব্যাপার, এখানে সিঙ্গারা আছে, চিকেন সিঙ্গারা, জাস্ট ওয়াও। আমি সকালে ব্রেকফাস্ট করি নাই, বাট এদের দেখে গরম গরম লোভ সামলাতে পারলাম না, চা নিয়েছি, সিঙ্গারা খেলাম, খুবই মজা। আপনারা এখানে এসে সময় স্পেন্ড করতে পারেন, বাট বেটার হবে টাইমটা জেনে আসা, এক্সাক্ট টাইম। শীতকালে এটা 11টা, বাট কম বেশি হয় এদিক ওদিক। সো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, আর একটু পরে আমরা রওনা দিব। সাথে থাকুন, All Square SaFa-র সাথে থাকুন। হ্যাঁ,
সো ফাইনালি আমি রওনা দিলাম। দেখতে পাচ্ছেন উঁচু নিচু ঢালু পথ, পাহাড়ের উপর নিচে, আর পাহাড়ি বাচ্চাগুলো আমাদের welcome করছিল। আমরা ঠিক ওই উপরটায় যাব। এখানে সৌন্দর্যের বর্ণনা দেওয়ার কিছুই নেই, because আপনাদের যেতে হবে। আর ভিডিওতে যতটুকু দেখছেন তার থেকেও 100 গুণ বেশি ছিল সুন্দর। আলহামদুলিল্লাহ টপ পয়েন্টে চলে এসেছি। এটাই সেই সাজেক পাড়া, যেটা 1 কিলোমিটার অবস্থিত। রাস্তার দুপাশ দিয়ে রিসোর্ট, হোটেল এগুলো ছিল। ফার্স্টে আমি শেষ মাথায় যাব, দেন একটা একটা করে চেক করে দেখবো কোনটাতে থাকা যায়, কোনটা সাশ্রয়ী, কোনটা কেমন, কোনটা ভালো, কোনটা থেকে কতটা ভালো। সো চলুন আপনারাও দেখুন, আমিও দেখতে থাকি।
যদিও আমি দার্জিলিং যাইনি, বাট এখানে একটু দার্জিলিংয়ের ভাইব পাইলাম, because অনেকগুলো মুভিতে, বেশ কিছু মুভিতে আমি দেখেছি এরকম স্পট বা হোটেল। সো এই রুমটা দেখলাম, ভালো লেগেছে, বাট চলুন আপনারাও দেখুন। মাশাআল্লাহ, এইখানেও মসজিদ, শান্তি, চোখের শান্তি, মনের শান্তি সব একসাথে। এত টপেও মসজিদ, because এখানে তো অনেক মুসলিম আছে, টুরিস্ট পয়েন্ট। এগুলোতে বিকেল করে মেবি স্ন্যাক্সের দোকান বসে, ভাজা পোড়া দোকান। সো আমরাও ট্রাই করি।
ফাইনালি সাজেকে পৌঁছায় গেলাম। অনেক দিনের স্বপ্ন ছিল, আশা ছিল সাজেক দেখতে আসবো। সো মেঘের দেশ সাজেক চলে এসেছি। আপনারা যারা এখন আসেন নাই তারা অবশ্যই আসবেন, আর অবশ্যই সিজন টাইম আসবেন, যে তাহলে আপনারা অনেক সুন্দর ভিউ পাবেন, অনেক ভালো লাগবে, ওয়েদার what ever সব কিছু জাস্ট ওয়াও। মাত্র এসেছি, সো চেক ইন করে ফ্রেশ ট্রেশ হয়ে বের হলাম। এখন আস্তে আস্তে এক্সপ্লোর করবো কি কি আছে। পাশে আছে হেলিপ্যাড, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেলিপ্যাড। আর যেটা একদম সাজেকের টপ পয়েন্ট, টপ হিল যেটা, সেটা হলো ওইটা। ওইখানে আমরা সূর্যাস্ত দেখতে যাব, তো তখন আপনাদের দেখাবো। আর এখন একটু খাবারের সন্ধানে যেতে হবে, সো চলুন।
আজকে সাজেকের প্রথম খাবারটা মন্টানা রেস্টুরেন্টে খাবো। অলরেডি দেখতে পাচ্ছেন অনেক ক্ষুধার্ত ছিলাম, তাই ভাত ছাড়া এখানে কিছুই ছিল না। সো ভাতটাই নিলাম, সাথে সবজি, ডিম, বাঁশের তরকারি, এই আর কি, চিকেন আইটেম ছিল। বেশ ভালো খাবার এদের। সো খেয়ে রওনা দিলাম কংলাক পাহাড় দেখার জন্য। চলুন যাই। সাজেক থেকে এটা আর একটু ভিতরে ছিল, যার কারণে রাস্তাঘাট এরকম ছিল।
সো লাঞ্চ শেষ করে এখন আমি এসেছি কংলাক পাহাড় দেখতে। সো একটু রাইড করলাম, ভালোই লাগছে পাহাড়ে উঁচু নিচুতে রাইড করতে। আর চলুন যাওয়া যাক কংলাক পাহাড়ে। আমি ভিডিওতে দেখতাম বাঁশ নিয়ে উঠতো সবাই, বাট লাঠিটা খুব মিস করছি, লাঠিটা আসলে দরকার ছিল। কি অবস্থা।
এই কংলাক পাহাড়ের চূড়ার এই পাশটাতেও অনেকেই বসবাস করে আদিবাসীরা। আর এইখানে ফল ফ্রুটসের দোকান ছিল, জুস যাই যেটা খাবে 30-40-এর উপর ছিল না, বাট খুব ফ্রেশ।
এতক্ষণ আমি তাহলে কোথায় ছিলাম? আমি তো ভাবছি কংলাক পাহাড়েই উঠতেছি, বাট এখানে এতদূর উঠার পরে নাকি আরো উঠতে হবে। ভাবা যায় ব্যাপারগুলো।
মহান রাব্বুল আলামিনের কাছে আমাদের শুকরিয়া জানানো ছাড়া আর কিছু বলার নাই। এক কথায় আলহামদুলিল্লাহ। শুধু দেখতে থাকুন। মধ্য দুপুরে ছিলাম, that's why অনেক রোদ ছিল। আর এখানে টাইটানিক পোজ কিছু শর্ট নিলাম। মূলত আমি এখান থেকে সূর্য ডোবার দেখতে চেয়েছিলাম, বাট এখনও অনেক টাইম বাকি আছে। এটা একদম ভর দুপুর, that's why আবার নামে চলে আসলাম। আর এইখানে একজন ছোট্ট ভাই, আদিবাসী ভাই, তার সাথে দেখা হলো। সে আমাদের এন্টারটেইন করছিল যে সে ওখানে গলিটা মানে বাটুল না কি বলে এটা নাকি সুরে লাগাইতে পারবে। বাট হোটেলে ফিরে আসলাম। এটাই ছিল আমি যে হোটেলে উঠেছি সে হোটেলটা। আর এখানে সবগুলো হোটেলই কাঠের তৈরি, সো দেখতে পাচ্ছেন। Look at the view point. ঘুম থেকে একটু উঠতে লেট হয়েছে, তাই তাড়াতাড়ি করে যাচ্ছিলাম সূর্য ডোবা দেখতে, বাট আনফর্চুনেটলি
60 টাকা দাও, 60 টাকা দাও।
আসেন ভাইয়া, দেখেন 150 টাকার জিনিস 150 টাকা।
ভাইটা আসলে অনেক মজা করে কথা বলে, বলে 150 টাকার জিনিস নাকি 150, what ever. খাবারগুলো অস্থির। বাঁশ খাচ্ছিলাম, বাঁশের যা যা আইটেম ছিল ওদের কাছে সবগুলো একটা একটা করে ট্রাই করে দেখলাম। আমার কাছে সবগুলো মোটামুটি ভালো লেগেছে, বাট বাঁশের সিজন শেষ তো এই জন্য আর কি খুব একটা মজা করে তৃপ্তি করে খাওয়া যায়নি। আর এটা ছিল বাঁশের পেঁয়াজু। দেন খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম নাইট মার্কেটে, যে ওদের রাত্রেবেলা কী কী মার্কেট আছে এগুলা ঘুরে ঘুরে দেখছিলাম। এগুলো অবশ্য সেমই হয়, because আদিবাসী যে কক্স থেকে শুরু করে চিটাগং, খাগড়াছড়ি, রাঙামাটি সবগুলোর আদিবাসী সেম।
যেই সই গো নাগারিও না দিও ভাসাইয়া।
একবার যদি আসো সখী জল ভরিবার চলে, মনের কথা কইব তোমায় বসে কদম তলে, মনের কথা কইব তোমায় বসে কদম তলে।
মাশাআল্লাহ, গুড মর্নিং সাজেক। উফ আলহামদুলিল্লাহ, চোখ চোখ শান্তি। আর কিছু কি বলবো আমি, কিছু বলার নাই। সাজেকে না আসলে এই ভিউটা কেউ পাবেন না। নীলগিরিতে একটা ভিউ পেয়েছিলাম, আর সাজেকে different, that's the different thing. Oh my god, আরো সকালে ওঠা লাগতো, বাট আমি লেট করে ফেলেছি। সকাল সকাল উঠছি, বাট একটু লেট হয়ে গেছে, দেখতে পারলাম না। অলরেডি সূর্য মাথার উপরে, 8টা বেজে গেছে। সো ব্যাপার না, কালকে আমরা আবার আছি। খুবই ভালো লাগতেছে। আর সব থেকে কষ্টের ব্যাপার সেটা হলো এইখানে আমরা ট্রেডিশনাল কিছুই পাচ্ছি না। এখন বাঁশের সিজন না, that means bamboo chicken, bamboo চিকেনটা অ্যাভেলেবল, বাট বাম্বু সবজি যেটা করে, যেটা হচ্ছে ফ্রাই করে, এগুলো কিছু অ্যাভেলেবল না। আবার অনেক দোকানপাট না, because of election. এই ইলেকশনটা জানুয়ারি হওয়াতে আমাদের পর্যটকদের অনেক বেশি একটু লসই হয়ে গেল। আমাদের শুধু না, এখানে যারা অনার আছে তাদের আরও বেশি সাফার করতে হচ্ছে। তারা খুবই মন খারাপ, খুবই আপসেট যে আমরা পর্যটকরা আসতে পারতেছি না। যাই হোক, যা হয় ভালোর জন্য হয়। দেশে শান্তিও দরকার ছিল। আর সব থেকে বড় কথা যেটা না বললেই না, যারা এখনো সাজেকে আসেন নাই তারা অবশ্যই চলে আসবে। যদিও সাজেক ছোট্ট একটা জায়গা, বাট দেখার অনেক ভিউ আছে, অনেক সুন্দর আছে। আর কংলাক পাহাড়ে আমরা কালকে দুবার উঠেছি। একবার তো আপনাদের দেখাইছি, দ্বিতীয়বার আমরা সূর্যটা ডোবার দেখতে গেছিলাম, বাট আনফর্চুনেটলি সাডেনলি সূর্যটা আমাদের পৌঁছানোর আগেই ডুবানো ডুবানো অবস্থা। ইনশাল্লাহ আজকে আপনাদের দেখাবো একদম শুরু থেকে। সো এই মুহূর্তে আমরা যাচ্ছি একটু ব্রেকফাস্টের খোঁজে, কোথায় কি পাওয়া যায় চলুন একটু সার্চ করা হোক। Let's see. Hello guys, সাজেকে এসেছি আর I love Sajek পয়েন্টে আসবো না তা কি হয়? সো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি I love Sajek পয়েন্টে। এখনো যারা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দেন। All Square SaFa সাথে থাকুন আর দেখতে থাকুন নতুন নতুন মজাদার ভিডিও, ব্লগ, রান্না, cooking, everything. All square means everything. So সব কিছু দেখতে পাবেন। আর যারা যারা আরো ডিফারেন্ট কিছু দেখতে চান, নতুন কোনো জায়গা দেখতে চান, নতুন কোনো থিম দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
খাবারের সন্ধানে এসে দেখি এখানে পাহাড়িরা অনেক সকালবেলা অনেক সবজি নিয়ে বসে গিয়েছে। এখানে পাহাড়ি মরিচ ছিল, কলা, সব কিছু আর কি, পেঁপে থেকে শুরু করে যা যা থাকে আর কি সব কিছুই ছিল। মনে হচ্ছিল সবগুলো টেনে নিয়ে আসি, বাট কিভাবে নিয়ে আসবো দেখি। আর বাঁশ, কিছু বাঁশ পাইছিলাম, বাঁশকরল, এটা তো নিতেই হবে। যেহেতু আমরা আরও থাকবো, সো আজকে নিব না। আর দেখছি আর জিজ্ঞেস করছি এখানে কি এগুলা। অনেক ধরনের পিঠা ছিল, পিঠাগুলো টেস্ট করলাম।
মিষ্টি না তো, এমনি এমনি আমাদের গড়গড়া পিঠা বলে নওগাঁতে। ভিতরে একটু মিষ্টি আছে।
দেখে বোঝা যাচ্ছে সবগুলো এত বেশি টাটকা আর সতেজ, কালারগুলো সেই সুন্দর। যেহেতু আমার বাইক রাইডে ভালো লাগে, সো সাজেক কেন মিস যাবে, তাই এখানে একটু রাইড করলাম। আর এখন চলে এসেছি লুসাই গ্রামে, যেটা এদের অনেক বেশি ঐতিহ্যবাহী একটা জায়গা লুসাই গ্রাম। সো এখানে ঢুকে পড়লাম আর দেখছিলাম ওদের লাইফ স্টাইল কেমন ছিল।
আর একটা কথা তো আপনারা জানেন, যারা যারা আমার ভিডিও দেখেন, ভ্লগ দেখেন, তারা তো জানেন আমি দোলনা খেতে কতটা বেশি পছন্দ করি। সো এখানে অনেক দোলনা আছে, যারা পছন্দ করেন তারা লুসাই গ্রামে চলে আসুন। এটা ছিল সেই আগের যুগের হারিকেন, যেটা আমার দাদির মার্কা ছিল হারিকেন। আগে বলেছিলাম এখানে অনেক অনেক দোলনা আছে, সো একটাও মিস করা যাবে না। আমি প্রতিটা দোলনা আমি ট্রাই করেছি। লুসাই গ্রামে এসে যদি লুসাইয়ের ড্রেস না পরি তাহলে কি হয়? তাই দেখতেই পাচ্ছেন রেডি হচ্ছিলাম, লুসাই গ্রামের ড্রেস পরছিলাম। সবাইকে লুসাই গ্রামে সুস্বাগতম। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি বসে দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুল করা যাবে না যে আমাকে লুসাই গ্রামের ড্রেসে কেমন লাগছে। সো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কেন জানি মনে হচ্ছিল এখানে আমি আগেও এসেছি, আগেও ছিলাম, এরকম একটা ফিল হচ্ছিল, সব আপন আপন মনে হচ্ছিল। লুসাইদের খাবারের ছবি দেখে আমার খুব ক্ষুধা পেয়েছে, তাই চলে আসলাম আকবর ভাইয়ার রেস্টুরেন্টে, মারোয়াটি রেস্টুরেন্ট। আর দেখতে পাচ্ছেন ভর্তা, ভাজি, এখানে কত কত আইটেম ভাইয়া আমাদের জন্য অ্যারেঞ্জ করেছিল। ওফ, প্রতিটা খাবারই জাস্ট ওয়াও, ইয়াম্মি টেস্টি ছিল। আর খেয়ে চলে আসলাম ভাইয়া রেস্টুরেন্টের অপোজিটে, পেছনের সাইডে এখানে একটা খেলার মাঠও আছে, যেটা ভাইয়া না দেখলে বুঝতেই পারতাম না। দেন ভাইয়ার সাথে চলে আসলাম বিজিবিদের স্টোন গার্ডেনে। এটা সবাই চাইলেও ঢুকতে পারে না, বাট আকবর ভাইয়া ছিল। আর বলে নেই আকবর ভাইয়াটা কে, সে হচ্ছে কালকে রাতে আমাদের পরিচয় হয়েছে। ভাইয়াটা অনেক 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 ভালো একটা মানুষ। আর আপনারা যারা আসবেন তারা অবশ্যই আকবর ভাইয়ার সাথে দেখা করে যাবেন। আর সাফা নামটা অবশ্যই বলবেন, because আমি তার ছোট বোন, আকবর ভাই আমার বড় ভাই। আর মারোয়াটি রেস্টুরেন্টের ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল খানা দানার ব্যবস্থা তো থাকবেই, উইথ এই গার্ডেনে ঢোকার সুযোগও পাবেন।
এই সেই আকবর ভাইয়ার মারোয়াটি রেস্টুরেন্ট, যার কথা এতক্ষণ ধরে বলছিলাম। জি হ্যাঁ, আপনারা এটা যাচাই করতে হলে চলে আসুন। যাক, ফাইনালি আমি সূর্যটা পেয়েছি। আর সেই সাথে আকবর ভাইয়ার বাইকটা রাইড করার সুযোগ হলো। ভাইয়ার বাইকটা অনেক স্মুথ ছিল, আর পাহাড়ের রাস্তায় ওঠানামা করতে আর বেশি স্মুথ হয়ে গেছে, আমার ভালোই লাগছিল আর কি। সো বিকেলের নাস্তাটা এখান থেকে সেরে নিয়ে হেলিপ্যাডে চলে আসলাম। গতকালকের থেকে আজকে পর্যটক বেশি, because election তো শেষ, তাই আস্তে আস্তে সবাই চলে আসবে। এখানে দিনে আলো থেকে রাতের অন্ধকারটা খুব এনজয় করলাম। আর এখানে হচ্ছে আমাদের বারবিকিউ পার্টি।
মনে মনের আগুন মনে জ্বলে।
কাল থেকে আজকেও যার গানগুলো শুনছিলেন সে হচ্ছে জাহিদ ভাইয়া, সে অনেক ভালো গান করে। আর মন্টানা ওখানেই বসা হয় মাঝে মধ্যে, ওরা বসে। সো ওদের গানগুলো অনেক মিস করব। কালকেও ভালো লেগেছে, আজকে অনেক আড্ডা দিয়েছিলাম।
কি দেখা যাচ্ছে মন খারাপ? সত্যি অনেক মন খারাপ, because অনেক লং জার্নি ছিল, অনেক মজার মজার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক খারাপ লাগতেছে because এটা আমার লাস্ট ভিডিও, আর আজকে আমার শেষ দিন, মানে সাজেকে লাস্ট দিন। চলে যাচ্ছে, চেক আউট ডান। এখন হালকা কিছু খাবো। কালকে রাতে এখানে আমরা পার্টি করেছি, দেখেছেন, বারবিকিউ পার্টি ছিল, আরও গান বাজনা অনেক মজা করেছি মারোয়াটিতে। সো এখন আমি দাঁড়িয়ে আছি সাজেকের উদ্দেশ্য, সাজেক থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। চেক আউট টাইম 10:30, আমরা এসেছিলাম 11টায়, বাট যাওয়ার সময় 10:30। সো বেশি সময় নাই আমাদের হাতে, তাই শর্টকাট হালকা কিছু একটা নাস্তা করব, দেন চলে যাব। আর যেতে যেতে আপনাদের যতটুকু পারি আরও কিছু শেয়ার করব। আর অবশ্যই যারা সাজেকে আসতে চান শীঘ্রই চলে আসুন, because সাজেকের সিজন টাইম অন হয়ে গেছে। ইলেকশনের জন্য 2 দিন সমস্যা হলেও এখন একদম জাঁকজমক। সো আপনারা যে যেখান থেকে দেখছেন আমাকে সাপোর্ট করবেন, আর অবশ্যই লাইক কমেন্ট দিতে ভুলবেন না। কী টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর অল স্কোয়ারের সাফারির সাথে থাকুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।